ঈদের পরে তারা মাঠে নামবেন, ঈদের পরে তারা আন্দোলন করবেন, ঈদের পরে তারা আন্দোলন করে সরকারকে হটিয়ে দিবেন। এটা আজকে গত ১০ বছর ধরে শুনে আসতেছি। তো এই আন্দোলন করতে গিয়ে তারা এই গত ১০ বছরে আওয়ামিলীগের একটা লুম উপড়াইতে পারে নাই। তো এটা আওয়ামিলীগের পারছে না। এখন হয়তো ডক্টর ইউনূসের কোনো দল নাই, ডক্টর ইউনূসের কোনো শাখা প্রশাখা নাই। ডক্টর ইউনূস একজন শান্তিপ্রিয় মানুষ, উনি দেশ নিয়ে ভাবেন, দেশকে একটা জায়গায় নিয়ে পৌঁছে একটা নির্বাচন দিবেন। ওইটা হয়তো ওনার মাথায় এইভাবে আসছে, যার যার কারণে উনি কাজ করতেছেন। এবং উনি দেখছেন যে গত ১৬ বছরে এই স্বৈরা শাসক সরকার দেশকে যেভাবে নিষ্পেষিত, নির্যাতিত করছেন এবং নিজের পরিবারের জন্য পারিবারিক তন্ত্রে যেভাবে রূপান্তরিত করছেন, এটা থেকে সরে আসার জন্য কিছু সংস্কার দরকার এবং একটা দেশকে সত্যিকার অর্থে দেশ হিসাবে বিশ্বের দরবারে পরিচিত করানোর জন্য যেই যেই কাজগুলো দরকার, যেই যেই সংস্কারগুলো দরকার, উনি এই সংস্কারগুলো করার প্রক্রিয়া করতেছেন এবং এই সংস্কারগুলো প্রক্রিয়াধীন। তো এখানে সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে বিএনপি সত্যিকার অর্থে এই পর্যন্ত আমি যদি স্পেসিফিকলি বলি যে বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে স্পেসিফিকলি কোনো সহযোগিতা করছে যে আমরা এই সহযোগিতাটা করলাম আপনার এই সংস্কারটা করার জন্য, এটা এটা আমার মনে হয় না, আমার চোখে পড়ে না। আমি ছোটখাটো একটা রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমি বলতে পারি এটা আমার মনে হয় না। তো এরপরে দেখেন তারা এই যে এই সরকার পরিবর্তন হওয়ার পরে তারা তাদের দলকে যে ১৫ বছর তারা সঠিকভাবে কাউন্সিলিং করতে পারে নাই, সঠিকভাবে কমিটি করতে পারে নাই, কমিটি ঘোষণা করতে পারে নাই, কার্যক্রম করতে পারে নাই, অফিস খুলতে পারে নাই। এরকম শত শত জায়গা আছে যারা তাদের অফিস খুলতে পারে নাই, জামাত অফিস খুলতে পারে নাই, তাদের কার্যক্রম করতে পারে নাই। এই মুহূর্তে তাদের দরকার ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু দেশ সংস্কারে উনি মনোযোগ দিচ্ছেন, বেশ কয়েকটা সংস্কারে উনি কাজ হাত দিচ্ছেন, ওই সংস্কারগুলো উনি করুক। আর আমরা এই টাইমে আমরা আমাদের দলটাকে সংস্কার করি। দলের যেই আগাছা তৈরি হয়েছে, দলের ভিতরে যে জীবাণু তৈরি হয়েছে, দলের ভিতরে যে ভাইরাস তৈরি হয়েছে, দলের ভিতরে যেই সন্ত্রাস বাহিনী তৈরি হয়েছে, দলের ভিতরে যেই এই আইন অমান্যকারী তৈরি হয়েছে, দলের ভিতরে যে সাংগঠনিক রূপরেখা অমান্যকারী তৈরি হয়েছে, আমরা তাদেরকে ঝেঁটে ফেলি, আমরা আমাদের দলটাকে আমরা সংস্কার করি। কিন্তু সত্যিকার অর্থে দুঃখের বিষয়, বিএনপি একটা সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বড় দল।
এখন ওই দলটা তাদের সংস্কারে মনোযোগ না দিয়া, দলের সংস্কারের মনোযোগ না দিয়া, নেতাদের সংস্কারে মনোযোগ না দিয়া, দলের ভিতরে যে আগাছা তৈরি হয়েছে ওই সংস্কারে মনোযোগ না দিয়া, দলের ভিতরে যে সন্ত্রাস বাহিনী তৈরি হয়েছে ওই দিকে মনোযোগ না দিয়া, দলের ভিতরে যে ১৫ বছরে কোনো ভালো কোনো উন্নত মানের কোনো কমিটি করতে পারে নাই, কোনো সংস্কার করতে পারে নাই, কোনো কাজ করতে পারে নাই, কোনো শৃঙ্খলা তৈরি করতে পারে নাই, ওই দিকে মনোযোগ না দিয়া তারা মনোযোগ দিছে শুধু নির্বাচন। যে বিএনপি আজকে নির্বাচন চাওয়ার পেছনে আমার কাছে যেটা মনে হচ্ছে, আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, যে তারা প্রতিদিন তাদের ভোটার কমছে, প্রতিদিন তাদের ভোটার কমছে। এবং কিছু কিছু জার্নালিজম এমনও বলছেন যে প্রতিদিন তাদের 00.5% ভোটার কমতেছে। আপনি চিন্তা করেন, 00.5% ভোটার যদি তাদের দৈনিক কমে, তাইলে একটা পর্যায়ে আজকে আগামী জুনে যদি নির্বাচন দেয়, তাহলে নির্বাচনটা এমন একটা পজিশনে চলে যাবে, হয়তো জামাত এবং বিএনপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়ে যাবে। হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা বেশি। কারণ আমরা যতজন লোকে বাংলাদেশে যতটা ব্লগ করে, যারা ব্লগ করতেছে বা বিভিন্ন পাবলিক ফোরামে গিয়ে কথা বলতেছে, আমরা এই ব্লগগুলো ফলো করি, পাবলিক ফোরামে যারা কথা বলে ভিডিও করে তাদের এই ভিডিওগুলো ফলো করি। এবং সত্যিকার অর্থে যারা এখন বর্তমানে আরেকটা দিক ভালো হয়েছে, এই যারা ইউটিউব চ্যানেলে কথা, বিভিন্ন ইউটিউব চ্যানেল খুলছেন, বিভিন্ন বড় বড় পেজ খুলছেন, তাদের কাছ থেকে কিন্তু সঠিক রিয়েল খবরটা চলে আসতেছে এখন পাবলিকলি। পাবলিকের একটাই কথা যে ভাই, আমরা দেশ স্বাধীন করলাম, 2000 মানুষের মতন মরলো, 30 থেকে 40,000 মানুষ আহত, এই যে এত 20,000 মানুষ, ইয়ার 2000 মানুষের মায়ের বুক খালি হলো, এগুলো ভাই কিসের জন্য করা হয়েছে? এগুলোকে এই জন্য করা হয়েছে যে ডান হাত থেকে বাম হাত, শুধু রাত এক রাতের পরে আরেক রাত চেঞ্জ হওয়ার সাথে সাথে হাত বদল হয়ে গেল কেন ভাই? আমি বলবো বিএনপিতে এখনো সর্বোচ্চ মানের দেশপ্রেমিক রয়েছে, যেটা স্বীকার করার মতন। সর্বোচ্চ মানের, অন্যান্য দল থেকে সর্বোচ্চ মানের দেশপ্রেমিক রয়েছেন, দেশকে লিড দেওয়ার মতো লোক রয়েছেন, দেশকে পরিচালনা করার মতো লোক রয়েছেন। আমি মনে করি তারা ন্যূনতম একটু সময় দিয়ে ডক্টর ইউনূস সাহেবকে সহযোগিতা করলে আমাদের দেশের অবস্থাটা একটা ভালো অবস্থানে যাবে। কেন ভাই? আমি এই যে আমার কাজী মনিরুজ্জামান ভাই, আজকে কাজী মনিরুজ্জামান ভাইয়ের সাথে আমার যতদিন বসছি, আমার মনে হয় আজকে মনিরুজ্জামান ভাই সবচেয়ে বেশি উচ্চ কণ্ঠে কথা বলছেন, সবচেয়ে বেশি রাগ হয়ে কথা বলছেন। আমার কাছে মনে হয়েছে, জানি না আমি সত্য মিথ্যা জানি না, কারণ মনিরুজ্জামান ভাইয়ের কণ্ঠটা আজকে আমার কাছে একটু ব্যতিক্রম মনে হয়েছে এবং উনার চাওয়াটাও আজকে একদম মানে ভিন্ন আকারের ছিল। তো আমার মনে হয় হয়তো তারা ওইভাবেই উপরের লেভেল থেকে যেভাবে লিড পায় ওইভাবে কথা বলে। তো যাই হোক, সরি। তো আমি মনে করি যে এই মুহূর্তে বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীর দরকার, যায় আগামীতে যায় 5-7 মাস আছে, এই সময়টা ডক্টর ইউনূসকে সহযোগিতা করে, ডক্টর ইউনূসকে সহযোগিতা করলে আপনাদের জন্য উপকার হবে ভাই। এবং আরেকটা জিনিস আমি বলি আজকে, নির্বাচনটা নির্বাচন কমিশনের ভিতরে যে আমরা যে তথ্য পাইছি, সত্য কথা, নির্বাচন কমিশন একটা সাজানো গুছানো নির্বাচন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। যদি বলেন যে ভাই প্রমাণ দেন, তাহলে ভাই আমি প্রমাণ দেব, আমি প্রমাণ দেব।
জি, জনাব নুজরুল ইসলাম দ্বিতীয় পর্যায়ে আসবো।
এখন তো আমার কাছে প্রমাণ নাই, আমি প্রমাণ দেব। এবং বর্তমানে প্রধান যে নির্বাচন কমিশনার উনি একজন বিএনপি পন্থী, এবং শুধু এই নয়, যারা নির্বাচন কমিশনার আছেন তাদের মধ্যে বেশিরভাগ বিএনপি পন্থী। তো এতে করে এগুলো বলে আমরা যদি নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করি, আগামী দিন নির্বাচন ফেয়ার হওয়াটা কঠিন হয়ে যাবে। আমরা এগুলো যেটুকুই বলছি এতটুকুর মধ্যে আমরা সীমাবদ্ধ থাকতে চাই। এটাকে যেন বাড়াইয়া এমন কোনো কিছু তৈরি না হয় যে নির্বাচন কমিশনকে পদত্যাগ করতে আমরা আবার আন্দোলনে নামতে হবে, এমন পরিস্থিতি যেন তৈরি না হয়, বিএনপি যাতে করে এমন পরিস্থিতি তৈরি না করে।
জি
আমি মনে করি আমাদের প্রত্যেকের উচিত বর্তমান নির্বাচন কমিশন তত্ত্বাবধায়ক সরকারকে সহযোগিতা করা। এবং উনি যেই, আচ্ছা ভাই, আমি মনিরুজ্জামান ভাইকে প্রশ্ন করতে চাই একটু, আমার একটু আবেগতা, বর্তমানে যে রিজার্ভ, এই রিজার্ভ কি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের ফসল না? প্রত্যেকটি ব্যাংক অচল হয়ে গেছিল, প্রত্যেকটি ব্যাংকে সচল করছে, এটা কি এই বর্তমান ইউনূস সাহেবের অবদান না? এরপরে আজকে আপনি দেখেন বাংলাদেশে প্রায় 50টা রাষ্ট্রের ভিসা নেয় ভারত থেকে, ওই ভারতের ওই রাষ্ট্রদূতদেরকে ডেকে এনে বাংলাদেশে ডেকে আনছে। এই হিম্মতটুকু বাংলাদেশের কোন নেতার হয়েছে? উনি ডেকে বলছে আমরা ওইখান থেকে ভিসা নেব না, ভারত থেকে আর ভিসা নেব না, আপনারা আমাদের এখানে কমিশন, আপনাদের এম্বাসি খুলেন, আমাদের এখান থেকে ভিসা দেন। তাহলে এই যে বড় বড় দাগগুলো, এরপরে এই যে আপনার একটা ভারতের সাথে একটা চুক্তি বাতিল করছে, এইটা ডক্টর ইউনূস থেকে ইউনূস বলেই করতে পারছে। আজকে যদি বিএনপি হইতো, বিএনপি পারতো না। কেন পারতো না এটাও আমরা জানি, এটা ডক্টর ইউনূস ভাইও জানেন যে কেন পারতো না। আমরা ভারতের রয়ের কাছে আমরা আসলে কিছু দায়বদ্ধ। আমাদের এমন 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 কিছু ডকুমেন্টারি, দলীয় ডকুমেন্টারি, পার্সোনাল ডকুমেন্টারি ভারতের রয়ের কাছে আছে, যেগুলো আমাদেরকে আমাদের ইনবক্সে যখন এই ভিডিওগুলো দেয়, আমাদের ইনবক্সে যখন ওই ভিডিওগুলো শো করে, তখন আমরা স্তব্ধ হয়ে যাই, তখন আমরা চুপ হয়ে যাই, তখন আমরা ভারতের গোলামি করতে বাধ্য হই।
জি, জনাব নুজরুল ইসলাম দ্বিতীয় পর্যায়ে আসছে।
এই জন্য আমি মনে করি আজকের মাধ্যমে মনির ভাই আমি একটা মেসেজ দিতে চাই, মনির ভাই আমি একটা মেসেজ দিতে চাই, দয়া করে আমার মেসেজটা শুনবেন, এই মেসেজটা খুবই জরুরি। আমি যখন এই কিছু বিএনপি ভারত বিরোধী এবং কিছু বিএনপির সংস্কারের জন্য কিছু উঁচু গলায় কথা বলা শুরু করলাম, আপনি সহ আর বিভিন্ন মিডিয়ায়, আমাকে এই আমেরিকা থেকে এবং বাংলাদেশ থেকে কিছু এমন মেয়েদেরকে দিয়ে আমাকে ফেসবুকে ফ্রেন্ড করানোর চেষ্টা করতেছে, যে আমি তাদের প্রোফাইলে গিয়ে ঢোকার পরে দেখি যে আমাকে ওই যে আমাদের হাউন আঙ্কেল যেটা করছে, এবং আমাদের অনেক নেতাকর্মীদেরকে এই মেয়েদেরকে দিয়েই, যে মেয়েকে ওই যে সৌদি আরবের রাষ্ট্রদূতকে যে জিম্মি করছিল, সৌদি আরবের রাষ্ট্রদূতকে যে ব্যবহার করতেছিল, এরকম অনেক রাষ্ট্রদূতকে এই ধরনের মেয়েদেরকে, অর্ধরঙ্গ মেয়েদেরকে দিয়ে ব্যবহার করাইয়া তাদের ভিডিও বানাইয়া তাদেরকে জিম্মি করে রাখছে। ঠিক আমাদের মতো এই বিএনপির পলিটিক্যাল নেতাদেরকে আমি আজকে আপনার মাধ্যমে প্রত্যেকটা নেতাকে আমি দয়া করে মেসেজ, এইটা মেসেজ আমার জন্য, প্রত্যেকটা নেতাকর্মী যাতে করে এই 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 আগুন থেকে বেঁচে থাকে, যে প্রত্যেকটা আমাদেরকে এভাবে ব্যবহার করার চেষ্টা করতেছে, যে আমাদেরকে বিভিন্ন মেয়েদেরকে দিয়া, বিভিন্ন আপনার এই 2 নম্বরে টাকা কামানোর পায়তারা করে এই ডকুমেন্টগুলো তাদের হাতে রাখে, এবং যখন কোনো লোক ভারতের বিপক্ষে কথা বলে এই ডকুমেন্টগুলো তারা শো করে।
জি জি, ধন্যবাদ। আমি দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সময়টা মেনটেন করতে হবে জনাব নজরুল ইসলাম।
এই জন্য আমি মনে করি যে এই বিএনপি এবং জামাতের আর 5-7 মাস অথবা 8-10 মাস সময় ডক্টর ইউনূসকে দিলে দেশটার জন্য ভালো হবে।
জি
এবং আরেকটা সবচেয়ে বড় হইলো, উনি যে চট্টগ্রাম পোর্টে হাত দিয়েছেন, চট্টগ্রাম পোর্টটা দালালদের হাতে জিম্মি। আপনি গিয়ে দেখেন, আমি নিজে গেছি, আমি যেহেতু গার্মেন্টস মালিক ছিলাম, আমি ছোটখাটো একজন গার্মেন্টস মালিক ছিলাম আল্লাহর মতে, কিন্তু আমি এই মাল যখন আমি ডেলিভারি দিতে গেছি, আমি দেখছি আরে ওইখানে তো সব দালাল।
জি নজরুল ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো, সময়টা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি দ্বিতীয় পর্যায়ে আসছি আপনার কাছে, একটু দ্বিতীয় পর্যায়ে আমরা একটু বেশি।
এই জন্য আমি মনে করি যে এই পোর্টকে বাঁচানোর জন্য, এই যে বন্দরকে বাঁচানোর জন্য দেশকে এই যে সংস্কারগুলো হাতে নিছেন, এই সংস্কারগুলো প্রক্রিয়াধীন এবং ওনাকে সংস্কারগুলো বাস্তবায়ন করার জন্য ডক্টর ইউনূসকে একটু সময় দেওয়া দরকার। আমরা ডাইরেক্ট না বলি যে ডিসেম্বরে নির্বাচন দেওয়া লাগবে, ডিসেম্বরের পরে আর 3-4 মাস, তো এই 3-4 মাস আপনারা একটু ধৈর্য ধরলে তো হয় ভাই। এটা তো এমন না যে আর আপনারা বাঁচবেন না বা আপনারা আমরা মরে যাব, নির্বাচনটা দিলে মন্ত্রী হতে পারবো, এমপি হতে পারবো, একটা পদ পদবি না ভাই। আপনারা ক্ষমতায় আছেন, ইনিশিয়ালি আপনারাই ক্ষমতা চালাইতেছেন।
জি, ধন্যবাদ আপনাকে।